সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই ভিডিওটা হচ্ছে প্রবাসীদেরকে নিয়ে, যারা প্রবাসী রয়েছেন তাদেরকে নিয়ে একটি ভিডিও করছি। আপনারা আমাদের সাথেই থাকুন। দর্শক, আপনারা দেখতে তো পাচ্ছেন, এই দেখেন এই প্রবাসী ভাইটা এই মাত্র ডিউটি শেষ করে গাড়ির জন্য বসে রয়েছেন। আর এই বসে থাকতে থাকতে এক পর্যায়ে তিনি শুয়ে ঘুমিয়ে পড়েছেন, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর ওই পাশটায় দেখেন, ওই পাশে আরও দুইজন রয়েছেন, তারাও দেখেন গাড়ির অপেক্ষায়, তারাও কিন্তু উনি টিকটক দেখছেন। আর ওই পাশটায় দেখেন, উনি দেখেন কত সুন্দর করে শুয়ে আছেন। আসলে প্রবাস জীবনটা যে কেমন হয়ে থাকে সেটা আপনাদেরকে বোঝানোর স্বার্থে আজকের এই ভিডিওটি করা। দেখেন দেখেন কত কষ্ট, আসলে এটাই হচ্ছে প্রবাস জীবন। আসলে যারা বাংলাদেশে রয়েছেন তারা মনে করেন যে প্রবাস জীবন না জানি কত সুখের হয়ে থাকে। আসলে প্রবাস জীবনটা যে কত কষ্টের সেটা যারা প্রবাসে আসে তারাই একমাত্র বুঝতে পারে আসলে প্রবাস জীবনটা কেমন। তাদের কাছে একটু আপনারা যদি জিজ্ঞাসা করেন সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন। আর আজকের এই ভিডিওটি আপনারা যারা দেখছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আসলে প্রবাস জীবনটা কেমন হয়ে থাকে সেটা কিন্তু দেখাচ্ছি। দেখেন আমি ভিডিও করছি, সেটা কিন্তু তারা দেখতে পারতেছে না, মানে বুঝতেই পারতেছে না আমি যে ভিডিও করতেছি, তারা কিন্তু ঘুমিয়ে রয়েছেন। আর ওই পাশে দেখেন আরেকজন ভাই, উনি দেখেন মোবাইল দিয়ে মোবাইলটি টিকটক দেখছেন এবং অপেক্ষায় রয়েছেন গাড়ি কোন সময় আসবে সেই অপেক্ষায়। আর ওই পাশে দেখেন আরেকজন, উনিও শুয়ে রয়েছেন। দেখেন উনি প্রায় দেখেন নীরবে ঘুমিয়ে রয়েছেন, সেটা আপনারা দেখতে তো পাচ্ছেন। আর ওই পাশটা আমি একটু দেখছি, দেখি কি হয়, ওনার সাথে একটু কথা বলি। দর্শক, এই দেখেন তার পকেটে একটা বিস্কিট রয়েছে, দেখেন দেখেন আমি বের করে নিচ্ছি, টেরই পাচ্ছে না। উনি কিন্তু আসলেই ঘুমিয়ে পড়েছেন। দেখেন ওনাকে ডিস্টার্ব করবো না। এই এক পানিও রয়েছে আর সাথে মোবাইল সব কিছু রয়েছে, আইডি কার্ডও রয়েছে। এই দেখেন উনি, এই যে দেখেন নাম হচ্ছে নিজাম। দেখেন কত সুন্দর করে শুয়ে আছেন। আর ওই পাশে দেখেন আরেকজন মুরব্বী ইতিমধ্যে চলে এসেছেন। দেখেন, আসসালামু আলাইকুম,
না,
কেমন আছেন?
খুব ভালো।
আপনি কি কাজ করেন?
আমি মাদাফার কাজ করি।
আচ্ছা আচ্ছা, আপনি প্রবাসে কতদিন ধরে আছেন?
এক বছর।
1.5 বছর ধরে আছেন।
জি।
আসলে এটা এটা কি কোম্পানি বলে?
এটা দিয়া কোম্পানি কয়, বলো দিয়া।
বলদিয়া কোম্পানি।
হ্যাঁ,
এখানে স্যালারি কত?
1200 রিয়াল।
1200 রিয়াল। ও, সবাই দেখছি ঘুমিয়ে পড়তেছেন, আসলে বেশি টায়ার্ড, তাই তো?
হয় হয়,
পানি কোথা থেকে আনছেন?
অফিস থেকে।
অফিস থেকে না?
পাঙ্খা।
ওকে। আপনি আপনার দেশের বাড়ি কোথায়?
বগুড়া।
বগুড়া।
বগুড়া হয়।
ওকে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। দেখেন এই হচ্ছে অবস্থা। আরও কয়েকজন আসছেন ইতিমধ্যেই, সবাই দেখেন ঘুমিয়ে পড়েছেন ইতিমধ্যেই, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতগুলো। যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you so much. আর বিশেষ করে প্রবাসীদেরকে নিয়ে একটি ভিডিও করলাম, এটা হচ্ছে প্রবাসীরা আসলে কত কষ্ট করে, কষ্ট করার পর তারা গাড়ির জন্য অপেক্ষা করে অপেক্ষা করতে করতে এক পর্যায়ে ঘুমিয়ে পড়ে, সেটা আপনাদেরকে বোঝানোর স্বার্থে আজকের এই ভিডিওটা করলাম, আপনাদের বোঝানোর স্বার্থে। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটি থেকে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।